নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বাড়িতে তো চলছে দুর্গাপূজার কাজ, তোমরা সবাই জানো। তো সকাল থেকে তো অসম্ভব ব্যস্ত, তার মধ্যে তো কোনো রকম ভিডিও করার সুযোগই পাইনি। তো এখন বাজে প্রায় 11:30 মতন। তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো এদিকে আমার মা কাকিমারা হচ্ছে নাড়ু বানাচ্ছে, তো সেটা একটু দেখাই। তো কাকিমা তো অনেকক্ষণ থেকে বলছে কি ব্যাপার, আজকে কি হলো, আজকে কেন ভিডিও হচ্ছে না। তো সেই উপলক্ষে আমি চলে আসলাম। এই যে এখানে হচ্ছে আজকে চিনির নাড়ু করা হচ্ছে,
দুধ দিয়ে।
দুধ দিয়ে, একটু দুধ দেওয়া হয়েছে না। নাড়ুগুলো কিন্তু সেই সুন্দর হয়েছে, একদম সাদা সাদা
হ্যাঁ,
দুধ দিলাম।
হয়েছে, একদম সুন্দর সাদা সাদা হয়েছে।
ওই জন্য কালকে ভুলে গেছিলাম, কালকে ভুলে গেলাম, তো ওই জন্য আজকে আবার বললাম যে
আমি মনে করছিলাম ওই যেদিনকে ওই যে সন্দেশের মতো বানাবা সেদিনই দুধেরটা করবা।
না, ওই যে
আর একদিন হবে ক্ষীরের, তাই না?
হ্যাঁ
একদিন হবে ক্ষীরের। আজকেই তো তাহলে আমাদের নাড়ু টাড়ু বানানো কমপ্লিট, শুধু ক্ষীরেরটা বাকি আছে।
হ্যাঁ
তো কাকিমারা, মা কাকিমারা কিন্তু খুব সুন্দর সাদা সাদা নাড়ু বানিয়েছে, একদম ধবধবা পরিষ্কার, সেই সুন্দর হয়েছে কাকিমা, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ, কথা বলতে হবে।
বলে দাও
একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন,
হ্যাঁ,
আমরা কি কি কাজ কিভাবে করছি বন্ধুরা, সব কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি।
ধৈর্য ধরে দেখবেন।
কিভাবে মা দুর্গার কাজ করা হয়, ভোগের জোগাড় যন্ত্র, বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা অবশ্যই কিন্তু
তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন,
তোমাদের ভালোবাসার আশাই রইলাম যে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখো, দেখে কিন্তু কমেন্ট করো একটা, কেমন লাগছে তোমাদের।
একটা লাইক করো। হ্যাঁ, লাইক করো।
একটা লাইক করো।
বন্ধুরা আজকে আমাদের প্রতিমাতে চলছে দোমাটি দেওয়া, তো তোমাদেরকে একটু দেখাই, তোমরা একটু দেখো। তো পাল কাকু আসলো একটু আগেই, এসে এই যে প্রতিমার মাথা লাগানো হয়েছে, দোমাটি দেওয়া হচ্ছে। কাকু শাঁখা কিন্তু রেখে দিয়েছি।
হুম, টাকা আমি
হ্যাঁ, এখন একটু পরেই তো হাত লাগাবা না?
হ্যাঁ হ্যাঁ, ক্যারি ব্যাগটা মুড়াইতে হবে শাখাগুলো।
হ্যাঁ হ্যাঁ, শাখাগুলো বের করে দিই। তো বন্ধুরা এই যে এটা হচ্ছে আমাদের মা দুর্গার শাখা, মা দুর্গাকে এখন শাখা পরানো হবে হাতে। তো এখন এটা পালমশাইকে দিব, পালমশাইয়ের হাতে শাখা পরাবে।
তো বন্ধুরা, আমাদের মা দুর্গাকে শঙ্খের শাখা পরানো হয়।
তো চলো তোমাদেরকে দেখাই শাখা পরানো।
তো এই শাখাগুলো কে দিয়েছে এবার আমি বলি। এই শাখাগুলো মা দুর্গাকে দিয়েছে আমার ছোট ননদ।
ওই যে তোমার শাখা নাও।
তো মা দুর্গার দশ হাতে এরকম শাখা পরানো হয়। আর মা দুর্গার সাথে থাকে মা লক্ষ্মী, একচালা প্রতিমা যেহেতু, তো মা লক্ষ্মীকে পরানো হয়। আমাদের পালমশাই আবার মা সরস্বতীকে শাখা পরান না। তো এই সব শাখাগুলো আমার ছোট ননদ দিয়েছে, মানে প্রত্যেক বছরই ছোট ননদ দেয়, মা দুর্গার দশ হাতে পরানো হয়।
আমাকে বন্ধুরা মা দুর্গা বানাচ্ছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে মা দুর্গা বানানো হচ্ছে, তো চলো দেখাই। এই যে মা দুর্গা বানানো হচ্ছে, মা দুর্গাকে এখন শাখা পরানো হবে।
বানাচ্ছে, যে মুখ দিয়েছে, হাত দিয়েছে।
কই দেখি তো, তাই তো। তো এই যে বন্ধুরা দেখো, মা দুর্গার হাতের কিন্তু শাখা পরানো হয়ে গেছে আর হাতও লাগানো হয়ে গেছে। এই যে দেখো,
জিনিস দেখাবো আমি।
কি দেখো
আচ্ছা, ওই দেখো ওদিকে আছে। হ্যাঁ,
হ্যাঁ, ঘন্টা বাজাও। এখানে এখন সিংহের হাতে মাটি দেওয়া চলছে। লক্ষ্মী সরস্বতীর এখনো হাত তৈরি করা বাকি আছে।
ওটা কি? ওটা কি?
ওটা এটা অসুর, মহিষাসুর।
দুষ্টু।
ওটা কি?
এই তো পরশুদিন মহালয়া, পরশুদিন মহালয়া দেখবো।
দেখবো তো আমরা সবাই। তো বন্ধুরা, প্রতিমাতে তো আজকে দোমাটি দিচ্ছে। এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য আরেকটি ভ্লগে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।